শওকাত মোল্লাকে ধন্যবাদ জানাই, ও স্বীকার করেছে যাদের মাথায় টাক তাদেরকে বুদ্ধি বেশি। তবে শওকাত মোল্লাকে এটাও জানা দরকার যে টাক মাথা যাদের ওদের বুদ্ধি বেশি বলে তো মানে স্বীকার করেছে, তাহলে রাজনীতিটাই টাক মাথার থেকে শেখার দরকার আছে। যদি বলেন কেন, আজকে ভাঙড়ের বুকে মানুষ যে অত্যাচারিত হয়েছিল টিএমসি মানে 2021-এর আগে, সেখান থেকে যে মানুষ খোলামেলা নিঃশ্বাস নিতে পারছে ভাঙড়ের বুকে, তাতে করে সে স্রেফ ভাইজানের জন্য। আর ভাঙড়ের মানুষ ভাইজানকে পাশে পেয়ে খুব খুশি ভাঙড়ের মানুষ। আগামী যে 26-এ ইলেকশনটা আসছে, মন খুলে ভাইজানকে ভাঙড়ে সমর্থন করবে, এটা আমরা জানি।
চাকমাথায় Shaukat Mulla ভাঙড়ের অবজারভার, ক্যানিংপুরের বিধায়ক, তিনি সংবর্ধনা দিয়েছেন, আপনাকে কি দিয়েছে?
আমি ওখানে অবশ্য উপস্থিত ছিলাম না, তবে শুনে আমার কথাটা ভালো লেগেছে যে ও টাক মাথা যাদের আছে তাদেরকে ও বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান বলে স্বীকার করেছে। এই কারণে ওকে বলি যে রাজনীতিটা শিখতে হলে এ আমাদের কাছ থেকে, বয়স্ক লোকের কাছ থেকে, টাক মাথাদের কাছ থেকে ওর মানে শেখা উচিত, কীভাবে বলতে হবে কথা, মানে কীভাবে রাজনীতি করতে হবে শেখা উচিত ওর কাছে।
2026-এ সায়নী বলছে খেলা হবে ভাঙড়ে, কি বলবো?
খেলা তো অলরেডি আইএসএফ করবে, খেলা শুরু করেছে ওরা, শেষ করবে আইএসএফ। ভাঙড় আইএসএফের আছে, থাকবে, ছিল, থাকবে।
কিন্তু গতকাল দেখলাম যে বোলেরহাটে মমিনুলের হাত ধরে কিছু আইএসএফ ছেড়ে টিএমসি।
আইএসএফ ছেড়ে কেউ যায় না, একটা কর্মী যায় না। আইএসএফের এত মাথায় ব্যথা হয়নি, আর এরা কোনো দুর্নীতির সাথে জড়িত না, এরা মানে একেবারে 100% ছাচ্চা, এদের কোনো ভয় নেই। শুধু ভাইজান থাকলে, সামনে থাকলে আইএসএফ মাথা গরম করে ভাইজানের সাথে থাকবে।
2021 সালে পর থেকে ইতিমধ্যেই ভাঙড়ে তৃণমূল 2-1 গোলে কিন্তু জিতে রয়েছে। কেন বলছি এটা? 2021 সালে নওশাদ সিদ্দিকী জিতেছিল, আইএসএফ গোল দিতে পেরেছিল, কিন্তু পঞ্চায়েতে এবং লোকসভায় আপনাদেরকে একদম 2 গোল দিয়ে দিয়েছে পরপর।
না,
এবং 26-এ বিধানসভায় বলছে একদম দিয়ে 3-0 3-1 করবো, কি বলছেন?
তবে শোনেন, 2026 যেটা আসছে সামনে, এই 2026-এ মানে ওদেরকে শিখিয়ে দেবে ভাঙড় থেকে আইএসএফ, ওদের শিখিয়ে দেবে, এটা আমরা বলতে পারি।
সে তো ভাঙড়ের মানুষের কাছে মুখে কেউ পারে না, আপনারা মুখে বড় বড় কথা বলেন, কাজে
হ্যাঁ, না না, মুখে আমরা কাজ করেও দেখিয়েছি লড়াইটা কিভাবে করতে হয়, ভাঙড়ের মানুষ দেখিয়ে দিয়েছে।
ঠিক আছে দেখালে।
ক্যানিং থেকে এখানে এসে যে মোস্তানিও করে ভাঙড়, আজকে ভালো করে ভাববেন আপনারা, একটা কথা ভাববেন, এই আব্বাস একজনকে শুধু নিয়েছে, আর আরাবুল যে পার্টিটাকে টিএমসি পার্টি ভাঙড়ে জন্ম দিয়েছে তাকে বসিয়ে দিয়ে একটা ব্যক্তিকে স্বাগত জানাচ্ছে, ফুলের মালা দিচ্ছে ওর গলায়, অথচ মানে টিএমসিকে বসিয়ে দিয়েছে আরাবুলির মতন লোকের। তাতে করে বোঝা যায় ইনি আরাবুল থাকলে ওর একটু অসুবিধা হয়ে যাবে, লুটে পিটে খাবার নানান রকম আছে, জমি ব্যাপার ট্যাপার আছে, সেই কারণে একে সরিয়ে দিয়ে ও কিছু নাম টাম কিনতে চাইছে, আরও শিরোনামে আসতে চাইছে। অ্যাকচুয়ালি আইএসএফ শওকাতের 10 পয়সাও মূল্য দেয় না, এটা আমরা বলতে পারি।
তারা তো বলছে যে আরাবুল তো আইএসএফ কে সহযোগিতা করেছে।
ওটা ওরা বলতে পারে, ওটা ওরা বলতে পারে, আমরা কোনোদিন বলবো না, আর আমরা এটা কোনোদিন ভাববো না। আর আমাদের মোট কথা, টিএমসির কোনো লিডার, কোনো নেতাদের আমরা কি বলে মানে সহযোগিতা নিতে চাই না। ভাইজান দাঁড়িয়ে থাকলে আমরা ঠিক আছি, ভাইজান হয়তো हम সব হ্যাঁ।
এই যে শওকাত মোল্লার বিরুদ্ধে বলছেন, কোথাও ভয় লাগছে না? তিনি একজন এমএলএ।
হ্যাঁ, এমএলএ, ভয় লাগবে কেন? সত্যি কথা বলবো তো ভয় কি? শওকাত মোল্লা আজকে যে ভাঙড়ে এতগুলো খুন খারাপা হলো, এর আগে হয়নি, শওকত মোল্লা আসার পর থেকেই হয়েছে।
ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যারা অবজারভার আছে বিধায়করা, তাদের কোর কমিটি রাখা হয়েছে তৃণমূলে। ইতিমধ্যে আমরা দেখছি যে ভাঙড়ের কোর অবজারভার শওকাত মোল্লা, কিন্তু কোর কমিটি থেকে শওকাত মোল্লার নাম বাদ দেওয়া হয়েছে।
সেটা ওদের পার্টির ব্যাপার, আমরা ওটা বলতে পারবো না। ওটা যেভাবে ওরা যেভাবে নিয়ে যাবে সেটা ওদের ম্যাটার, আমাদের কোনো এতে নাক গলাবার যায় না।
যাদবপুর ক্যাম্পাসে শিক্ষামন্ত্রীকে সামনে পেয়ে তারা তাদের অসুবিধার কথা বলতে গেছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ অরাজকতার কথা বলতে গেছিল, আর দাবি করেছিল 5 বছর ধরে যেখানে দাঁড়িয়ে সংসদে নির্বাচন হচ্ছে না বা বিভিন্ন ছাত্রদের সমস্যাগুলো তুলে ধরা যাচ্ছে না, সেগুলো নিয়ে তারা শিক্ষামন্ত্রী কাছে বলতে গেছিল। শিক্ষামন্ত্রী তো অত্যন্ত সহমর্মিতার সাথে ছাত্রদের সেই দাবি মানার একটা অদ্ভুত উপায় বার করলেন। তার যে গাড়ি, সেই গাড়িটা তিনি ছাত্রদের ওপর দিয়ে চালিয়ে দিলেন। দুজন ছাত্র সেখানে ইনজিওর্ড হলো। পুরো ক্যাম্পাস এবিভিপি অর্থাৎ বিজেপির যারা লোকজন বা ছাত্র সংগঠন এবং টিএমসিপি যে ছাত্ররা দাঁড়িয়ে এই অ্যাজিটেশনে এসছিল, শান্তিপূর্ণ অ্যাজিটেশনে, তাদেরকে ঘিরে ফেলা হলো, মারধর হলো এবং নিজেদের অপরাধ চাপা দেওয়ার জন্য বলা হলো মন্ত্রীর গাড়িতে হামলা হয়েছে, ইট ছোড়া হয়েছে, যদিও ভিডিও ফুটেজ অন্য কথা বলে। আর তারপরে কি হলো, কমপ্লেন হলো, কিন্তু যিনি মারার চেষ্টা করলেন ছাত্রদের, তিনি যেহেতু শাসক দলের মন্ত্রী, তার এগেনস্টে কোনো মামলা রুজু হলো না। মামলা রুজু হলো কিছু ছাত্রদের যারা সামনে দাঁড়িয়ে এই অ্যাজিটেশনটা করছিলেন। গণতন্ত্রের গলাটাকে এইভাবে রোধ করার চেষ্টা করা হলো। তার প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আজকে এখানে জমায়েত হয়েছি।
সকালবেলা এই অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে এই যাদবপুর এই ঘটনা নিয়ে আমরা কোর্টেও মেনশন করেছি, আদালত বাকি জিনিসটা বুঝবেন। এক অদ্ভুত জিনিস, যেখানে নতুন বিএনএসএস আইনে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে কমপ্লেন্টের বেসে আগে প্রিলিমিনারি এনকোয়ারি করতে হয়, তার সারমর্ম আছে কিনা, তারপরে এফআইআর রেজিস্টার হয়। এক্ষেত্রে সেই নিয়মটা ধার করলেন না তারা, এবং এফআইআর রেজিস্টার হলো এই কিছু ছাত্রদের ওপর যারা নিজেরাই ভিকটিম। এ বিষয়ে আমি আরও বিস্তারিত বক্তব্য রাখার জন্য এখন ডেকে নেব আমাদের এআইএলইউ হাইকোর্ট ইউনিয়নের সম্পাদক কমরেড শামীম আহমেদকে।
উপস্থিত যারা আছেন তারা সকলেই এই আমাদের ব্যানারে যে ছবিতে দেওয়া আছে তারা দেখতে পাচ্ছেন। যারা উপস্থিত এখানে নেই কিন্তু সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, তারাও ইতিমধ্যে জেনেছেন যে কি ঘটেছিল যাদবপুর ইউনিভার্সিটিতে গত পরশু। আমরা জানি যাদবপুর ইউনিভার্সিটি থেকে যাদবপুর পুলিশ স্টেশনের দূরত্ব 500 মিটারেরও কম। আমরা জানি যে সেই দিন ঘটনাস্থলে আমাদের রাজ্যেরই শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন এবং ফলত তার সঙ্গে তার নিরাপত্তা কর্মীরাও ছিলেন। ফলে কলকাতা পুলিশের আধিকারিকদের সামনেই যা ঘটনা ঘটার ঘটেছে। সেদিন এই ঘটনার পরে আমরা আশা করেছিলাম যে মন্ত্রীর গাড়ির তলায় যে ছেলেটি চাপা পড়ল, তারপরেই গাড়িটাকে পুলিশ স্টপ করবে, গাড়ির যে মালিক তার খোঁজ করবে এবং যারা অপরাধী তাদেরকে কাস্টাডিতে নেবে, কিন্তু তা হয়নি।